একটা কিস্সা মনে উঠছে আর কি, ভালো কিতাবের লেখা আর কি, নাইলে কোনোদিন বলতাম না।
মনে উঠছে লেখার কোনোদিন বলতাম না।
আদিকালে, আদি জামানায় আমাদের দেশে পাগল পাগল থাকে না, পাগল নি, হুম পাগলি আর কি যাকে বলে, রাস্তাঘাটে পাওয়া যায় না।
জমানায় পাগল নি, পাগলি আর কি যাকে বলে, পাওয়া যায় না।
তো বাগদাদে দেখা গেছে এক পাগলির বাচ্চা, পেটে বাচ্চা, বাগদাদের পুলিশ পেরেশান হয়ে গেছে যে এর পেটে বাচ্চা আসলো, এই কাজ করলো তো করলো কে?
পেটে বাচ্চা, পেরেশান হয়ে গেছে, বাচ্চা আসলো, তো করলো কে?
কারণ কোনো মতে খুঁজে পাইতেছে না, কুলু পাইতেছে না যে কে করলো।
খুঁজে পাইতেছে না, পাইতেছে না।
একদিন বাগদাদে প্রচন্ড বৃষ্টি হয়েছে, তো দেখতেছে এক বেটা ড্রেনের থেকে পানি উঠায়া কালি বানাইতেছে।
বৃষ্টি হয়েছে, পানি উঠায়
কালি, আগে কালি বানাইতো না, আমরাও তো কালি বানায় লেখছি না, আপনারা কালি বানান নাই, আপনারা তো জাদিদ লোকের, ডিজিটাল জমানার লোক, কোত্থেকে ওইটা দেখবেন?
কালি বানাইতো, কালি বানায় লেখা, কালি বানানো জাদিদ লোকের ওইটা দেখবেন।
আমরা তো ছোটবেলায় কালি বানাইতাম, দোয়াতে ভরতাম, হুম তাল পাতার ভিতরে প্রথম লিখতে হতো, নাইলে কলা পাতার ভিতরে, ঠিক না, হাতের লেখা সুন্দর করার জন্য।
কালি বানাইতাম, হাতে ভরতাম, তাল পাতার ভিতরে প্রথম লিখতে হতো, কলা পাতার ভিতরে না সুন্দর করার জন্য কালি বানাইতেছিল, ধরে নিয়ে আসছে,
তো কালি বানাইতেছিল, তো সিআইডি ওকে ধরে নিয়ে আসছে। যখন পিটা দিছে তো স্বীকার করছে, তো সিআইডি কে জিজ্ঞেস করছে তুমি ওরে ধরে নিয়ে আসলা কেন?
স্বীকার করছে, নিয়ে আসলা কেন?
কয় রুচি যার খারাপ ওই এই কাজ করতে পারে, রুচি যার রুচি যার নষ্ট সেই এই কাজ করতে পারে, এছাড়া কেউ করতে পারে না।
কাজ করতে পারে, রুচি যা যান নষ্ট, এই কাজ করতে পারে, এছাড়া কেউ করতে পারে না।
তো ও যে কালি বানাইতেছে ওর রুচি নষ্ট, নাইলে ও ড্রেনের পানি দিয়ে কেন কালি বানাবে?
রুচি নষ্ট, কালি বানাবে,
পরিষ্কার দজলার পানি পড়া আছে, ভালো পানি পড়া আছে, বোঝা গেল ওর রুচি নষ্ট হয়ে গেছে।
পড়া আছে, পানি পড়া আছে,
মানুষ যখন রুচি নষ্ট হয় তখন কিন্তু
রুচি নষ্ট হয় তখন কিন্তু কিন্তু
তখনই কিন্তু এই সমস্ত কাজ করতে পারে যার রুচি আছে।
রুচি আছে, কি বলেন,
কি বলেন? ও তো পাশ দিয়া যাবে, নাকের ভিতরে রুমাল দিয়া যাবে যে দুর্গন্ধ আসতেছে, গোসল নাই টোসল নাই, ঠিক না?
গোসল নাই, নাই, ঠিক না?
ও তো এটা করবে না, ঠিক না?
করবে না, ঠিক না?
তা আসলে দুনিয়া আমরা বুঝি না বটে, আপনার কথা সত্য।
বুঝি না বটে, কথা সত্য।
আল্লাহ আলেম ওলামাদের রুচি এতটুকু নষ্ট করে নাই যে আমি দুনিয়া বসতে যাব।
নষ্ট করে না দুনিয়া বসতে যাবে,
রাগ হয় না কিন্তু আবার
হয় না কিন্তু,
অনেকে বলে না হুজুররা বোঝে না, হুজুররা কেন দুনিয়া বসতে যাবে?
বোঝে না, দুনিয়া বসতে যাবে,
এতটুক তো রুচি নষ্ট হয় নাই।
নষ্ট হয় না।
তো যেটা বুঝাইতেছিলাম এটা আমার বুঝানোর উদ্দেশ্য না।
উদ্দেশ্য
বলে সচরাচর আমাদেরকে বলে এরা দুনিয়া বোঝে না। আরে দুনিয়া তো আসছেই দানিয়ার থেকে।
দুনিয়ার থেকে
দুনিয়া শব্দটা আরবি প্রত্যেকটা শব্দের উৎস আছে, যে কোত্থেকে এই শব্দটা আসলো, কেন আসলো।
উৎস আছে, কেন আসলো?
তো দুনিয়া তো আসছেই দানিয়ার থেকে, মানুষ তো তৈরি নিকৃষ্ট বীর্য থেকে, দুর্গন্ধময় বীর্য থেকে, ঠিক না? হুম, দুনিয়া তৈরি, দুনিয়া শব্দটা তৈরি দানিয়ার থেকে। আমি এটা বুঝতে যাবো কেন? আমার তো এটা দরকার নাই। তো যেটা বুঝাইতেছিলাম যে সব জিনিসের সুরক্ষা তো করি, দোকানটায় বিশটা তালা মারি, তারপরে আবার সিসি ক্যামেরা, তারপরে চৌকিদার, সবকিছু সুরক্ষা তো করি, কিন্তু আসলে তো সুরক্ষা যেটা করার দরকার ছিল আজকে ওইটার থেকে আমরা বড় দূরে। সারা দুনিয়াও যদি লুটা যায়, লুট হয়ে যায়, রব্বে কাবার কসম একটা মশার টানার সমান যাবে, এর বেশি যাবে না। কিন্তু একটা মানুষের এই ছোট জীবনটা যদি লুটা যায়, লুট হয়ে যায়, অন্য রাস্তায় চলে যায়, তাহলে চিরদিনের জন্য জান্নাত হারায় ফেলবে। বাবার বিষয় কিন্তু এই ছোট জীবনটার বিনিময়ে আল্লাহ আমাদেরকে চিরদিনের জন্য জান্নাত দিবে। জান্নাত কোনো মামুলি জায়গা তো না। জান্নাতের একটা টিস্যুর সমান দামও তো এই সারা দুনিয়া না। জান্নাতে যে আল্লাহ টিস্যু দিবে, টিস্যু, হাত পরিষ্কার করার টিস্যু, এক বিঘা জায়গার দামও তো এই দুনিয়ার সমান না। ওই জান্নাত চিরদিনের জন্য দিবে। যদি আমার এই ছোট জীবনটা লুটা না যায়, লুট না হয়ে যায়। আজকে হেফাজত করা দরকার ছিল আমাদের এই জীবনটা, ছোট জীবনটাকে হেফাজত করা দরকার ছিল। দুনিয়া লুটা যায়, লুটা যায়, মনকে বুঝানো যাবে। দুই চার পাঁচশো হাজার টাকা হারায় গেলে মনকে বোঝানো যায়, দূর বেটা হাজার টাকা গেছে, এটা কোনো টাকা নাকি? এটা তো মাঝে মাঝে এক কাস্টমারের চেয়ে চেয়ে বেশি কামায় ফেলি, দিলে তেমন লাগে না। পুরা পুঁজি হারায় গেলে দিলে লাগে। জান্নাতের জন্য তো, আখেরাতের জন্য আমার জীবনটা পুরা পুঁজি। বোঝা উচিত ছিল এটা। আল্লাহ করুক বুঝে আসুক।